ঈদ পরবর্তীতে প্রথমবারের মতো নতুন লুকে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার shakib khan. মুগ্ধ চিত্রনায়িকা শবনম bubly. কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এবারের কুরবানি ঈদে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত তুফান সিনেমা। ছবিটি মুক্তির সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। আর সেই আমেজ থামতে না থামতেই এরই মধ্যে ঢালিউড সুপারস্টার shakib khan নতুন লুকে ধরা দিয়েছেন। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা গেছে, ব্যবসা প্রতিষ্ঠানের কাজের উদ্দেশ্যে টাঙ্গাইলে গিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan. আর তারও একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার shakib খানকে এক নজর দেখার জন্য হাজার হাজার দর্শক ভিড় জমিয়েছেন। গেটের ওপাশে থাকা দর্শকদের বাড়িয়ে দেওয়া হাতের সঙ্গে করমোচন করেছেন ঢালিউড সুপারস্টার shakib khan. সেখানে ঢালিউড সুপারস্টার shakib খানের look, get up, dress up ছিল বেশ দুর্দান্ত, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়িকা শবনম বুবলিও। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার shakib খানের এমন লুক দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম bubly. এ প্রসঙ্গে বুবলির ভাষ্য, shakib khan শুধু অভিনয় জগতেই সুপারস্টার নন, সর্বক্ষেত্রেই তিনি সুপারস্টার। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।